আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি দেখাবো যখন কাপড়ের সুতা দলা পাকিয়ে যায় তখন কি করতে হবে। তো আমি আজকে বসেছিলাম একটা ফ্রক বানাতে, দেখলাম যে সুতা দলা পাকিয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি কেন সুতা দলা পাকিয়ে যায়। প্রথমে আমাদের দেখতে হবে টেনশনে কোনো সমস্যা হয়েছে কিনা। টেনশন বেশি ঢিলা বা টাইট হইলেও অনেক সময় দেখা যায় যে সুতা দলা পাকিয়ে যায়। তো আমি বুঝতে পেরেছি যে আমার সুতা দলা পাকার পেছনে এই টেনশনই দায়ী। তো এখন আমি টেনশনটা খুলে ফেলতেছি এবং দেখতেছি এখানে কোনো ময়লা বা কোনো কিছু আছে কিনা। তো আপনারা দেখুন ভালোভাবে, আমি আস্তে আস্তে টেনশনগুলো খুলে ফেলছি। এই তো। তো আপনারা যদি সুতা দলা পাকে যায় ঘাবড়াবেন না এবং টেনশন করবেন না। দেখবেন যে টেনশ টেনশনের জায়গাটা ভালোভাবে পরিষ্কার করলে এবং যদি বেশি টাইট হয়ে যায় তাহলে কিন্তু বারবার সুতা ছিঁড়ে যায়, এবং বেশি ঢিলাও করা যাবে না, মাঝারি পর্যায়ে রেখে দেবেন। তো না, আমি দেখলাম যে না, ভেতরে কোনো সুতা পাকানো নাই। এবার আমি এগুলো গুছিয়ে দিলাম, যেমন ছিল সেভাবে আমি লাগিয়ে দিলাম। তো সুতা দলা পাকানোর বেশ কয়েকটি কারণ রয়েছে। দেখা যায় যে অনেক সময় সুই বাঁকা হলে সুতা দলা পাকিয়ে যায়। এই তো আমি এখন সেলাই করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এখন সেলাইটা বসছে। এর আগে কিন্তু সেলাই সেলাই দলা পাকিয়ে আসছিল এবং সেলাই হচ্ছিল না। এই দেখুন। তো আপনারা বাসায় চেষ্টা করবেন, ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, রমাদান মোবারক।